হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? কাকুলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি। এটা খুব পুরনো একটা রেসিপি, ওল ভাজা। এবার আমি এটা ওলের পিটুলিও বলে অনেকে। আমি এইখানে ওল নিয়েছি, এরকমভাবে কেটে, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অনেক রকম সাইজ করে নিয়েছি, আপনারা যে কোনো সাইজ করতে পারেন, তার জন্য আমি নানা রকম সাইজ করে রেখেছি এখানে। এবার আমি এটাকে ইয়ে করতে নেব, মশলা মাখাবো। মশলাটা মাখাবো হচ্ছে এক মুঠো ছোলার ডাল আর এক মুঠো আতপ চাল আমি ভিজিয়ে আগে থেকে রেখেছিলাম। সেই ভেজানো চালটা আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এরকমভাবে বেটে নিয়েছি। এবার আমি এইটার মধ্যে মশলা দেব। দিয়ে এটা বলে পিটুলি ওল ভাজাও বলে, পিটুলি দিয়ে ওল ভাজা, আগেকার কথা, এটা পুরনো কথা। আমি এর মধ্যে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তখন লঙ্কা গুঁড়ো পাওয়া যেত না, তাই জন্য একটা কাঁচা লঙ্কার একটা শুকনো লঙ্কা দিয়ে বাটতে দেখেছি আমি শিলের মধ্যে এটা, সেইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন দিলাম আন্দাজ মতো। এবার আমি এটা মাখবো। এটা মেখে নিয়ে আপনারা যারা মিষ্টি খাবেন তারা মিষ্টিও দিতে পারেন এর মধ্যে, সামান্য একটু। আমি এটার মধ্যে মিষ্টি দিচ্ছি না, কারণ ছোলার ডালটা একটু অন্যরকমই লাগে, মিষ্টি না দিলেও চলে, তার জন্য আমি মিষ্টি দিলাম না। আমি ওলটাকে এরকমভাবে ওলটাকে মশলা, আমি ওলটা যখন সেদ্ধ করেছি সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা আগে সেদ্ধ করে তারপরেও কাটতে পারেন। এরমভাবে আমি মশলাগুলো মাখিয়ে রাখবো। আমি কড়াই বসিয়ে কড়াইতে 2 টেবিল স্পুন মতো তেল দিয়ে আমি এটা গরম করে নিয়েছি। এতে খুব বেশি তেল লাগে না। আর এরকমভাবে এটা আমি 5-7 মিনিট হয়ে গেল আমি এটা এরকম করে রেখেছি। এবার আমি এটাকে ভাজতে নেব। আমি একদম লো ফ্লেমে করিনি, লো ফ্লেমে প্রথমে দিয়ে এটাকে তেলটা গরম করার পর লো ফ্লেম করে আমি এটা দিয়েছিলাম। তারপর এটা মিডিয়াম ফ্লেমে আমি এটা ভাজছি, কারণ মশলাটা চট করে পুড়ে যাবে বলে। দিয়ে আমি এই উল্টে দিলাম। এটা আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে এরকম ভেজে নেব।
আবার সেঁকা সেঁকাও ভাজতে পারেন, একদম কম তেল দিয়েও এটা হয়। সামান্য একটু তেল ঘুরিয়ে দিয়ে ব্রাশ করে এটাকে সেঁকা সেঁকা করেও ভাজতে পারেন। এটাকে আগে বলতো পিটুলি, চাল আর ডালটাকে বলা হতো বাটাটাকে পিটুলি, পিটুলি দিয়ে ওল ভাজা। অনেক পুরনো রেসিপি এটা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খুব ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে আর শুধুও খেতে ভালো লাগে। আপনারা এটা খেয়ে অবশ্যই দেখবেন। ভাজা হয়ে এসছে। আমি নামানোর আগে একটুখানি ফ্লেমটা বাড়িয়ে দিলাম, হাই ফ্লেমে করে একটু নেড়ে নিয়ে এবার আমি এটা বন্ধ করে দেব। এবার আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে এটা। এবার আমি প্লেটিং করছি। আপনারা এটা গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। স্ন্যাক্স হিসেবে খেলেও এটা ভালো লাগে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।